হ্যালো বন্ধুরা, চলো মামার বেটা পিসির বেটা, বুঝলে, দাদার বিয়াই রমরমা চলছে, ভোজ পার্টি বসে গেছে, তার আগে তুলে ধরছি। চলো
একটা হোক, একটা হোক।
এই দেখো, হ্যাঁ এ হে হে,
না, এই বেটার চ্যানেল আছে,
হাই হাই,
একটা দিবি তো, কোনো কথা ভালো বলবি তো।
বৌদিকে যে দেখেছিলি ছাগল বাগালি, বৌদিকে যে দেখেছিলি ছাগল বাগালি, আরে ছাগল বাগাল ছাড়িয়ে দিয়ে গো বহু, ওহ কন্যা সাজে আলি, বৌদি বহু সাজে আলি।
দাঁড়া, শুনতে দাও।
ওহ এই দেখো বর কইনা দুলোকে হাসছে একদম রমরমিয়া, হই হই ব্যাপার, রই রই কাণ্ড। ভালো আছো না বৌদি?
ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইদিকে
তোমার দাদাকে জিজ্ঞেস করো, দেখো ভালো আছে না খারাপ।
না বলি, এইদিকে লাল শার্টটা কে বলে তোমার এখন বর্তমান? হ্যাঁ বৌদি, সামনে লাল শার্টটা কে বলে তোমার বলো?
তুমি বলো কে বলে?
হ্যাঁ আমি তো বুঝতে পারছি না।
আমি তো বুঝতে পারছি না।
আর তোমার ওই পাশে বাঁ সাইডে লাল শাড়ি ওটা কে তোমার সম্পর্ক? বৌদি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওটা ঠিকই বলছিল।
ও আর এই লাল শার্টটা বলতে পারছো না?
আরে
নাম বলতে পারবো না, কি বলবো কি?
ও আচ্ছা আচ্ছা, বৌদি এখন লজ্জা করছে, নতুন না? ও
শুনতে পারো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো আছো না? আচ্ছা, ইউটিউবে দেখতে পাবে, বুঝতে পারলে? এই দেখো সবাই তিনজনে হাসি খুশি আজ পার্টি বসেছে। এই শুরু হলো কি বনি, এই বনি এখন হয় নাই, এই বনি থেকে শুরু হবে। আর ওই সাইডে ভোজ চলছে।
তুমি খাবার খাইছো?
হ্যাঁ খাবার খাইছি আমি,
তুমি ওটা তুলে খাবার খাওয়া তোমার?
নাই তুলি তুলা করাবো। এই দেখো পার্টি, আর কিছুক্ষণ পরে আমি আর আবার ফিরে আসছি। হ্যাঁ না, এখন ভালো থাকবে। হ্যাঁ তাহলে মাছ খাওয়া হবে কি কি গেলে পুরা
নদী ধারে।
বড় বড় মাছ না ছোট মাছ?
গাঢ়া মাছ, গাঢ়া মাছ
বড় বড় মাছ খাওয়াবে না ছোট মাছ খাওয়াবে?
না রে, এটা
বড় মাছ, লালে মাছ।
বড় মাছ। আর গগলি তগলি কাঢ়ো না?
হুম হুম হুম।
গেঁড়া কাঢ়ো না? ও মানে সবাই খাবে, বুঝলে না, গেঁড়া গগলি।
তোমার গানা কেমন দখলি গড়া করে দেখো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দিকে হাত।
ও একটুকু টুকু একটুকু জোরে বলবি, জোরে। তো বৌদি একটা বিহার গীত বললে ভালো ছিল, একটা ছোট মোটো বিহার গীত বলো। হ্যাঁ আজ প্রত্যেক দিন না
না না, তোমার মতন যেটা গলা।
একটা গলা নাই, গান দেখো, গান সবাই বলে, একটা লেও না ছোট মোটো বলো বলো।
না না ভাই, না, তোমার দাদাকে বলো।
তুমি একাই অতক্ষণ নিলে আমরা কি করব?
এত দিন যে রাখলি মাগো গো মা দুধু ভাত দিয়ে, আজ কেনে বিকে দিলে মা ও গো মা পরের বেটার শোনে, আজ কেনে বিকে দিলে মা ও গো মা পরের বেটার শোনে। সত্যি দাদা, নারী জনমটা দুঃখের জনম, তাও তারাকে হাসি মুখে, তাও
কত সুখ রে ছেড়ে বলে দিলে
বলা না ওর জায়গা থেকে আরেক জায়গা যায়
সুখ আছে, সুখ আছে, দুঃখ আছে। হ্যাঁ, তারপরে দেখো
না রে বেড়ে সুখ কোনো চিন্তাই থাকে না ঘরে।
তাই ভেজাল করে দিতে হয় না।
দেখো এদিকে
হ্যাঁ না ইয়াকে ডাকবো, কার্তিক করুন ডাকবি নাকি?
পাত্র পাত্রী পুরা কাটা কথা কাটাকাটি চলছে, বুঝলে না?
ও এখন বহুত দূর চান্ডিলে আছে।
হ্যাঁ, বলছে বিরাট সুখ, এক লোক বলছে বিরাট সুখ, এক লোক বলছে সুখ নাই। তো যাই হোক, নারী জন্মটা দুঃখের তো বটেই, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গা। তো বৌদি, তোমার ঘর কোথায়?
আমার ঘরটা জানি
মুদালি। মুদালি তোমার ঘর?
গ্রাম জানি বুঝলি।
আচ্ছা, বাবার বাড়ি কোথায়? আচ্ছা, মুদালি কি তোমার
বাড়ি
তোমার বাড়ি?
বাড়ি ঘর গ্রাম
মুদালি কি ঘর তোমার? শ্বশুর। আর তোমার ঘর কোথায়? তোমার ঘর,
জানি
তোমার ঘর তো শ্বশুর ঘর মুদালিয়ে, আর বাপের ঘর?
ওইটাই ঘর এখন মুদালেই ঘর,
আর তোমার নিজের ঘর কোথায়?
নিজের ঘর মুদালি।
না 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 না, নিজের ঘর। ওই জন্যই তো বলছি যে নারী জন্ম দুঃখের জন্ম, তা হাসি মুখে সইতে হয়। মেয়ে ছেলের ঘর নাই, অ্যাকচুয়ালি মেয়ে ছেলের ঘর নাই, তাও মেয়ে ছেলেকে কি,
নারী জীবনটা সেই অনেক অনেক
হ্যাঁ, বাহ বাহ বাহ, নারী জন্ম দুঃখের জন্ম, হাসি মুখে সইতে হয়। তো কি বলবো, মেয়ে ছেলের নারী জীবনের কোনো ঘর নাই, ওইটা হচ্ছে বাপের ঘর, এটাও শ্বশুর ঘর, মানে নিজের ঘর নাই, তাও ফুর্তি থাকে।
ক্যামেরা পালাচ্ছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, ঠিক ঠিক আছে, আবার ফিরে আসছি। ভালো থাকবে সবাই দুই লোক, হ্যাঁ ভালো থাকবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আবার ফিরে আসছি আমি।